আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর তোমগো সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো এই পাওয়ার টিলারটা দেখতেছেন, এটা আটাইশ ফালের গাড়ি, তো পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিন। যাই হোক, এই গাড়িটার ভিডিও এই কারণে করলাম ভাই, আসলে আমার জীবনের উৎসটা কিন্তু এই টিলার, এই জমি চাষ করা পাওয়ার টিলার। আমি সর্বপ্রথম এই পাওয়ার টিলার চালা শিখছি। আর ভাই, আমরা যে কর্মকে ছোট করে দেখি, কর্মকে ছোট করে দেখা যাবে না ভাই, কারণ এই ছোট জিনিসগুলাই হচ্ছে উৎস। আমরা মায়ের পেট থেকে পড়ে দুনিয়াতে কর্ম নিয়ে আসি নাই, কর্ম কিন্তু শিখতে হয়েছে। তো আমরাও কিন্তু যেভাবে ছোট থেকে বড় হয়েছি, তো কর্মর ক্ষেত্রেও এইটাই, ছোট থেকে বড় হইতে হবে, তাহলে মজবুত হবে। তো আসলে আমরা সাধারণত যে কাজগুলানকে ছোট করে দেখি, এটা ছোট করে দেখার মতো কিছু নাই। যেরকম এই ছেলেটা গাড়িটা চালাচ্ছে, এই সিজনটা উঠলে এও কিন্তু মোটামুটি একটা অ্যামাউন্ট পাবে ভাই। তো আসলে ভিডিওটা ধারণ করলাম, আপনাদের মাঝে উপহার দিলাম। আপনাদের কার কীরকম লাগবে জানি না, কিন্তু ভাই আমার জীবনের একটা ঘটনা আছে এই গাড়ির সঙ্গে। সেই ঘটনাটা হচ্ছে, আমি যখন এই টিলার প্রথম চালাই, মানে চালা শিখতে যাই, তখন কিন্তু আমি লেখাপড়া করার জন্য স্কুল ভর্তি হয়েছিলাম। তো ওই সময় কিন্তু ভাই আর স্কুল লেখাপড়া করি নাই, স্কুল জীবন বাদ দিয়ে এই মোটর ডিপার্টমেন্টেই, মানে এই টিলারের সঙ্গে যুক্ত হইলাম। তারপর আস্তে আস্তে মোটর ডিপার্টমেন্টে যুক্ত হইলাম। তো ভাই আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সবসময় থাকতে পারি। আল্লাহ যে দুই দিন হায়াত রাখছে, সবাইকে আমি ভালোবাসা দিতে পারি ইনশাল্লাহ।